পাত্রীর স্থায়ী এলাকা গাজীপুর এবং তিনি পরিবারের সাথে গাজীপুরেই বসবাস করছেন। পেশার দিক দিয়ে পাত্রী জানিয়েছেন, পাত্র ব্যবসায়ী অথবা চাকরিজীবী যেই কোনো ধরনের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ চলে এসেছি আবারও নতুন একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। তো চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রীর বায়োডাটা সম্পর্কে এবং তিনি তার জন্য কেমন জীবনসঙ্গী খুঁজছে সেই সম্পর্কে। শুরুতেই জানিয়ে দিব আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one seven six nine four five. পাত্রীর নাম মনি আক্তার। পাত্রীর বয়স চব্বিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। আমাদের আজকের পাত্রী মুসলিম পরিবারের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী ডিভোর্সি, তবে খুব কম সময়ের জন্য তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। বর্তমান এলাকা গাজীপুর। আমাদের আজকের পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং শ্যামলা। আপনারা স্ক্রিনে আমাদের আজকের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জেনে নিব পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর কোনো ভাই নেই, তবে একটি বোন আছে, তিনি বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা গাজীপুর এবং তিনি পরিবারের সাথে গাজীপুরেই বসবাস করছেন। এবার জেনে নিব আমাদের আজকের পাত্রী তার জন্য কিরকম জীবনসঙ্গী খুঁজছেন। এক্সপেকটেশন পাত্রের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, নম্র, ভদ্র, বাইরে সেটেল এই রকম পাত্রী তিনি চাচ্ছেন, তবে বাচ্চা থাকা যাবে না। বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট দশের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, ডিভোর্স হলেও সমস্যা নেই, তবে কোনো বাচ্চা থাকা যাবে না। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে ন্যূনতম। পেশার দিক দিয়ে পাত্রী জানিয়েছেন, পাত্র ব্যবসায়ী অথবা চাকরিজীবী যেই কোনো ধরনের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য গ্রহণযোগ্যতা পাবে। গায়ের রং শ্যামলা অথবা ফর্সা, যেই কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো জেলার পাত্ররাই আবেদন করতে পারবেন, তবে গাজীপুরের পাত্র হলে বেশি প্রাধান্য পাবে। এক্ষেত্রে পাত্রী বলেছেন, যারা প্রবাসে বসবাস করছেন তাদেরকেও আমাদের আজকের পাত্রী প্রাধান্য দিবে। তো সেই ক্ষেত্রে যারা প্রবাসে বসবাস করছেন এবং গাজীপুরের মধ্যে আছেন তারা কিন্তু বেশি প্রাধান্যতা পাবেন। তো দেরি না করে আমাদের আজকের পাত্রী যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আইডি নাম্বারটি নিয়ে সার্চ করে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের আজকের পাত্রীর সাথে এবং যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন বিয়ের বিষয়ে। এবং যারা পাত্রী খুঁজছেন তবে এখনও রেজিস্ট্রেশন করেননি তারা এক্ষুনি আমাদের matrimonial dot com dot B D অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। ফ্রিতে রেজিস্ট্রেশন করি নিজের বিয়ে নিজে করি।
matrimonial সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন। পরবর্তী নতুন কোনো পাত্রীর সন্ধান নিয়ে আবারও হাজির হব। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।